আসসালামু আলাইকুম। বাংলাদেশের বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী প্রথমবারের মতো বাংলাদেশের হয়ে জাতীয় টিমে অংশগ্রহণ করেন। তিনি উনিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ ঢাকার জাতীয় টিমের সাথে প্রথম অনুশীলনে অংশগ্রহণ করেন এবং আগামী পঁচিশে মার্চ শিলং এ এএফসি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে খেলবেন হামজা চৌধুরী। জানা গেছে, হামজা চৌধুরী ওই দলে বাংলাদেশের টিমে আট নাম্বার জার্সি পরে খেলতে নামবেন। ভারতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বাংলাদেশ ভার্সেস ভারতের এই খেলাটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বিশে মার্চ কলকাতা হয়ে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবে। বাংলাদেশের মানুষ তাকে ভবিষ্যতের রত্ন এবং বাংলাদেশের গর্ব বলে মনে করে।